জিম্যাক্স না জিঙ্ক দিতেছি, মানে খাবার দাবার একটু ভালো মতো খাওয়ার জন্য। ভ্যাকসিন করার পর এগুলো দেওয়া লাগে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে মুরগির রুমে কাজ আছে, সেটা দেখাবো ইনশাল্লাহ। তো চলুন দেখে আসি আজকের ব্লগে কি কি আছে। তো আল্লাহর রহমতে খাঁচার মধ্যে যে কোয়েল পাখিগুলো ছিল সম্পূর্ণ কোয়েল পাখি অন্য কেজে শিফট করে ফেলছি, যেটার মধ্যে গ্যাপটা বড়, খাবার দাবার বাইরে থেকে দেওয়া যায়। ওইটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, এইটা এটার মধ্যে শিফট করে ফেলছি আল্লাহর রহমতে। এখানে ডিমও আছে এবং সাধারণ কোয়েল পাখিও আছে যেগুলো ডিম পারতেছে না ওগুলা ইনশাল্লাহ আল্লাহর রহমতে এগুলো ডিম পারবে আরও মাসখানেক নয়তো বা 20 দিন পর ইনশাল্লাহ। আর এইখানে অন্য একটা মুরগি চলে আসবে, সেটা হচ্ছে টাইগার মুরগি। টাইগার মুরগি বাচ্চাগুলো আল্লাহর রহমতে উপরে রাখছিলাম, ওগুলো খুব সুন্দর করেই বড় হচ্ছে। উপরে খাবার দাবার দিতে একটু ঝামেলা হয়ে যায়, কারণ হচ্ছে যে উপরে গরম বেশি, খাবারটা এবং পানিটা যদি দিয়ে থাকি ওরা সবসময় চিপার মধ্যে বসে থাকে গরমের কারণে, আর নিচে নিয়ে আসলে খুব ভালো মতো থাকতে পারবে। সেজন্য এই কোয়েল পাখিগুলোকে অন্য একটা কেজে শিফট করে ফেলবো এবং উপরে যেই বাচ্চাগুলো আছে ওগুলাকে এখানে নিয়ে আসবো ইনশাল্লাহ। তো সেটা দেখাই আপনাদেরকে। এই যে দেখুন এই বাচ্চাগুলো, আমি সম্পূর্ণ কেজটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। তো এখানে ছোট ছোট যে কোয়েল পাখিগুলো আছে ওগুলাকে আগে শিফট করে ফেলি ইনশাল্লাহ। তো আল্লাহর রহমতে উপরে লাইটের নিচে ওরা খুব ভালো মতো ছড়াই ছিটে আছে এবং লুকাই লুকাই থাকতেছে, সেজন্য আমি নিচে নিয়ে আসবো, কারণ হচ্ছে যে এগুলোর বুডিং শেষ হয়ে গেছে আপাতত ইনশাল্লাহ আল্লাহর রহমতে। তো নিচে নিয়ে আসলে বুডিংটা ছাড়া রাখলে আল্লাহর রহমতে খাবার দাবার বেশি খাবে এবং তাড়াতাড়ি বড় হয়ে যাবে। আর হচ্ছে যে যে বাচ্চাগুলা পানি কম খায় সেগুলাও নিচে আসলে পানি কম খাচ্ছে নাকি সেটাও দেখতে পারবো, সেই জন্য আমি নিচের কেজটাতে নিয়ে আসবো। এই যে এই কেজটাতে যেটা কোয়েল পাখি রাখছিলাম ওইটাতে নিয়ে আসবো। তো ধরে ধরে গনে গনে নিয়ে আসি। এখানে ব্রাহ্মা ফাউমি সব কিছু ছেড়ে দিছি, যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো এখান থেকে কয়টা বাচ্চা মারা গেছে সেটা গুনতে হবে, সেই জন্য আল্লাহর রহমতে গণনা করতেছি। আপনারা সবাই দোয়া করবেন যেন সবগুলো টিকে থাকে। এই যে দেখুন আল্লাহর রহমতে কিছু বাচ্চা নিচে নিয়ে গেছি, যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। কালারগুলো কিন্তু সুন্দর, এগুলো সম্পূর্ণ টাইগার মাশাআল্লাহ। আর এখানে যেগুলো আছে সেগুলো পানি খাচ্ছে, অর্ধেক অর্ধেক চলে আসতেছে। তো সম্পূর্ণ বাচ্চাগুলো নামানোর পর দেখাচ্ছি কোনটা বড় হয়েছে, কোনটা ডানা চলে আসছে, কি কি কালার আসবে আল্লাহর রহমতে সেটা নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। তো এই সম্পূর্ণ বাচ্চাগুলো নিয়ে আসা হয়েছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এখানে কালো কালার, লাল কালার, হোয়াইট কালার এবং বিভিন্ন কালার আছে আল্লাহর রহমতে। সেগুলো হচ্ছে যে টাইগার মুরগি, যাক মাশাআল্লাহ। তো ফুটফুটে কালারও হবে এখানে, কারণ হচ্ছে যে ফুটফুটে কালার কিন্তু আল্লাহর রহমতে অনেক সুন্দর হয়। আর ওইটা কিন্তু আমি লালন পালন করছিলাম, আমার বেসের মধ্যে আছে, মানে যেইগুলো আমি আল্লাহর রহমতে প্যারেন্টস করার জন্য রাখছি ওগুলোর মধ্যেও আছে ফুটফুটে কালার, সেই জন্য। আর ফার্মিগুলো আলাদা করে রাখছি। তো সবগুলো কেজে কেজে রাখবো। এখানে যে শৌখিন মুরগিগুলো আছে এগুলোর কেজের মধ্যে রাখবো, কারণ হচ্ছে যে এখানে শৌখিন মুরগি কেজের মধ্যে ফার্মিগুলা 5টা করে ডিম দিচ্ছে, সেজন্য আমি 6টা মুরগি রাখছি, ওইটার মধ্যে 5টা করে ডিম পাচ্ছি ইনশাল্লাহ আল্লাহর রহমতে। দেখুন সবগুলো ছড়াই ছিটে আছে, খাবার দাবার এখন দিয়ে দিব। আর এখানে টোটাল আছে যে প্রায় 110 পিসের মতো। আমার কাছে কিছু ফার্মি মুরগি ছিল ওগুলো সহ ইনশাল্লাহ আল্লাহর রহমতে। দেখুন লাল কালার ডানা উঠে গেছে, কালো কালার ডানা উঠে গেছে, এভাবে করে ডানা উঠে যাবে ইনশাল্লাহ। কারণ হচ্ছে যে এদের যখন ডানা উঠে যায় তখন কিন্তু এরা খাবার দাবার বেশি খায় আর এদের গ্রোথটা চলে আসে। আজকে ব্রুডিংটা শেষ হয়ে গেছে আমি আশা করতেছি, কারণ হচ্ছে যে এখন গরম পড়তেছে সেজন্য প্রচুর গরম পড়তেছে, সেজন্য আমি নিচে নামাই ফেলছি। নিচে কি হয় না হয় সেটা দেখা যাবে। আর উপরে একটু মানে অলসতা লেগে যায়, এখানে উপরে রাখছি, আবার চেয়ার দিয়ে উঠতে হয় সেজন্য। যাক মাশাআল্লাহ, আল্লাহর রহমতে আল্লাহ তাআলাই দেখছে, সবগুলো ঠিকই ছিল মাশাআল্লাহ, এখনও আছে আল্লাহর রহমতে। সবাই দোয়া করবেন। এখানে ছড়া ছিটে আছে। তো এই কেসটার মধ্যে হয়তো বা গিজিবিজি গিজিবিজি হয়ে গেছে, ইনশাআল্লাহ ওদের জন্য নেক্সট বার আমি বড় একটা কেস তৈরি করব, যেগুলা পাশাপাশি থাকবে কিন্তু অনেক বড় হবে ইনশাআল্লাহ। এই যে দেখুন ছড়াই ছিটাই লাফাই লাফাই কিভাবে খাবার দাবার খাচ্ছে আমার টাইগার মুরগি বাচ্চাগুলো। এগুলো কিন্তু অ্যাক্টিভ এ গ্রেডের টাইগার মুরগি বাচ্চা। এখানে পানি দেওয়া শেষ, খাবার দেওয়া শেষ, সব কিছু দেওয়া শেষ। এখন শুধু ওরা খাবার দাবার খাবে এবং বড় হবে ইনশাল্লাহ। আর আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে। তো এখানে দেখুন কর্নারে ছড়াই ছিটাই আছে। তো ইনশাল্লাহ আমি যে প্যারেন্টসগুলো করতেছি ওগুলো আমি লালন পালন করবো, এখান থেকে ফুটাবো। এগুলো তো আমি কিনে আনি, কিনে আনার পর বড় করার পর ইনশাল্লাহ ভ্যাকসিনটা করাই, বিক্রি করি। যাদের লাগে অবশ্যই নিয়ে যায় আল্লাহর রহমতে। এর আগেও বিক্রি করছি, যারা নিছে অনেক টিকছে, মানে ওনারা লালন পালন করে আরও নিতে যাচ্ছে। কারণ হচ্ছে যে অনেকে বাচ্চা নেয় কিন্তু টিকে না, সেজন্য যাক আল্লাহর রহমতে ভ্যাকসিনটা করার পর এবং বড় করার পর এগুলো কিন্তু খাবার দাবার দিবেন এবং আর শুধু পানি দিবেন, এটাই আপনাদের কাজ, এছাড়া আর কিছু কোনো কাজ নাই। যাক মাশাল্লাহ, এই যে দেখুন কতটা ছড়াই ছিটে আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখুন আমার মুরগি বাচ্চাগুলা, যাক মাশাল্লাহ। তো আজকে একটা ছোট্ট প্রাণী ফুটছে, এক পিস ফুটছে। আমি ভুলে ওগুলাকে নাড়াচাড়া করতে ভুলে গেছিলাম গা, সেজন্য আজকে দেখাবো কোনটা ফুটছে না ফুটছে সেটা দেখাচ্ছি আপনাদেরকে। আর এটা এখানে খাবার দাবার খাক। তিনটা ডিমের মধ্যে দুইটা ডিম ফুটছে, তার মধ্যে একটা মারা গেছে। দেখুন কতটা সুন্দর করে দৌড়াদৌড়ি করতেছে আমার কিং কোয়েলের বাচ্চাটা। তো কিং কোয়েলের বাচ্চাটা এক পিস এখানেই ব্রুডিং করব। আর আমি হ্যাচিং ডেটটা দিতে একটু ভুলে গেছি, সেজন্য লাড়াচাড়া করতে উল্টাপাল্টা হয়ে গেছে, সেজন্য এগুলো ফুটে নাই। যাক আল্লাহর রহমতে আল্লাহ তাআলার কাছে লাখ কোটি শুকরিয়া, তিনটা ফুটছিল, তিনটার মধ্যে একটাই মারা গেছে, আরেকটা মাত্র হ্যাচিং হয়েছে। সেজন্য দেখুন কত দ্রুত দৌড়াচ্ছে, আমি ওকে ভিডিও করতে পারতেছি না। এই যে দেখুন এদিকে এদিকে দৌড়াচ্ছে। এগুলো হচ্ছে যে খুবই অ্যাক্টিভ, লাফালাফি করে এবং দৌড়াদৌড়ি করে। এগুলো হচ্ছে যে কিং কোয়েলের বাচ্চা। তো কিং কোয়েলের বীজ ডিম যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে আমার কাছে আছে অ্যাভেলেবেল। বব কোয়েলের ডিম এখনও পাওয়া যাচ্ছে না, কারণ হচ্ছে যে এখনও ডিম পারে নাই সেজন্য। আর ছোট্ট ছোট্ট কিং কোয়েল আর হচ্ছে যে অনেক প্রজাতির কোয়েল আছে, ওগুলো আনবো ইনশাআল্লাহ, কারণ হচ্ছে যে ওগুলো ডিম পারে। আর শৌখিন মুরগিগুলো বিক্রি করে দিব, ওই সেট আপে আল্লাহর রহমতে আমি কোয়েল পাখির প্রজাতিরগুলা রাখবো ইনশাআল্লাহ। এই যে দেখুন মাশাআল্লাহ, কাছ থেকে দেখাই একটু আপনাদেরকে। এটা সিলভার কালার হবে মাশাআল্লাহ। তো এদের খাবার দাবার আল্লাহর রহমতে শেষ, এবং এখন এখানে বসে থাকবে।
এবং আল্লাহর রহমতে এখানে এখন বসে থাকবে এবং ঘুমাবে আর নড়াচড়া করবে, আর কিছু করবে না। কারণ হচ্ছে যে এগুলো খাবার দাবার খায় এবং ঘুমায়, নড়াচড়া করে আর শরীর চুলকায়। আর এখানে ব্রাহ্মা আছে, ব্রাহ্মাগুলো দেখা আপনাদেরকে, ব্রাহ্মাগুলো কোথায় আছে। এই যে দেখুন একটা ব্রাহ্মা, তারপরে এই কর্নারে একটা আছে ব্রাহ্মা, এই যে দেখুন পায়ে পশম। এটা হচ্ছে যে সাদা কালার আসবে ইনশাল্লাহ, লাগলে যোগাযোগ করুন। 2 পিস আছে। আর ফার্মিগুলো হচ্ছে যে বড় ফার্মিগুলো আমি আগে ইনকিউবেটর থেকে ফুটাইছিলাম, আর এগুলো আমি কিনে আনছিলাম, এটা আমি আগেও বলছি। যাক মাশাআল্লাহ, এই যে দেখুন খাবার দাবার খাচ্ছে, খাবার দাবার একবারে পেট ভরে খাবে, কারণ হচ্ছে যে আমি ওদেরকে জিমেক্স দিতেছি সেজন্য। মাশাআল্লাহ জিম্যাক্স না জিঙ্ক দিতেছি, মানে খাবার দাবার একটু ভালো মতো খাওয়ার জন্য। ভ্যাকসিন করার পর এগুলো দেওয়া লাগে, ওইটা দিলে পুষ্টিকর খাবার দাবার এবং ওদের গ্রোথটা তাড়াতাড়ি বাড়বে ইনশাল্লাহ। আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে আর 5 দিন পর এগুলো বড় হয়ে যাবে, এগুলো নিচে নামাই ফেলবো ইনশাল্লাহ। দেখুন এক থুপ হয়ে আছে আমার টাইগার মুরগি বাচ্চাগুলা একটা কেজের মধ্যে। সবাই দোয়া করবেন অবশ্যই। আর এখানে শৌখিন মুরগির মধ্যে কোন কোনটা সেল হবে সেটা ইনশাল্লাহ নেক্সট ব্লগে দেখতে পারবেন। আপনারা লাগলে যোগাযোগ করতে পারবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এবং ফেসবুক পেজটা অবশ্যই অবশ্যই ফলো দিয়ে দেন।
তো এখন আছে আল্লাহর রহমতে রানিং কিং কোয়েল, এগুলো ডিম পারতেছে অলরেডি ইনশাল্লাহ। আল্লাহর রহমতে সিলভার কালার, ক্লাসিক কালার আছে, লাগলে যোগাযোগ করে নিতে পারবেন। এইখানে আছে, আরও এইখানে আছে মাশাল্লাহ। তো এইখানে মেল ফিমেল কনফার্ম অ্যাডাল আছে, তারপরে 10 দিন পর 20 দিন পর ডিম বাচ্চা করবে ওইরকম আছে। তো এগুলো নিজের বাচ্চা নিজেরা ফুটায় আর ইনকিউবেটরের মাধ্যমে ফুটাতে পারবেন, মুরগির মাধ্যমে ফুটাতে পারবেন ইনশাল্লাহ। কিন্তু এগুলার বাচ্চাগুলো কিন্তু ছোট ছোট টাইপের হবে, তো সেটা অনুযায়ী আপনারা ফুটাবেন যেটা দিয়ে ফুটাইতে চান ইনশাল্লাহ। আর দেখুন কতটা সুন্দর করে লাফালাফি করতেছে, এগুলো কিন্তু অনেক চঞ্চল হয়ে থাকে।
তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবারও দেখা যাবে নতুন কিছু নিয়ে। সবাইকে বিপদ থেকে রক্ষা করে এই দোয়া আজকে নিচ্ছি। আল্লাহ হাফেজ।